জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে শ্রীকৃষ্ণের লীলাভূমি বৃন্দাবনের প্রকৃতি যেন নিজেই এক কাব্য। বর্ষা ও শরৎ ঋতু সেখানে শুধুই ঋতুচক্রের গতি নয়, তা এক অলৌকিক অনুভব, যেখানে প্রকৃতি যেন শ্রীকৃষ্ণের প্রেমময়ী উপস্থিতিতে জীবন্ত হয়ে ওঠে। বর্ষার মনোরম শব্দে, গগনের মেঘমালা ও ধরণীর স্নিগ্ধ সবুজে জেগে উঠে প্রেমময় নিবেদন। আবার শরতের নির্মল আকাশ, শুভ্র কাশফুল ও প্রসন্ন বাতাসে প্রকাশ পায় শুদ্ধ সৌন্দর্য ও শান্তির অনুভব। এই ভিডিওতে আমরা শুনব সেই অপরূপ ঋতুবর্ণনার অমৃতধ্বনি, যা শুধু প্রকৃতির নয়, পরমার্থের কথাও বলে। আসুন হারিয়ে যায় বৃন্দাবনের বর্ণনাময় ঋতুচিত্রে, ভাগবতের অমৃত ভাষ্যে, শ্রীকৃষ্ণ প্রেমের নিখিল স্বরূপে। শ্রীমদ্ ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের বিংশতি অধ্যায়, বৃন্দাবনে বর্ষা ও শরৎ ঋতু। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মত দীরয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, তারপর গোপবালকেরা বৃন্দাবনের স্ত্রীদের নিকট দাবানল থেকে তাদের উদ্ধার এবং প্রলম্বাসুর বদ্রূপ কৃষ্ণ বলরামের অদ্ভুত কর্ম বিস্তারিতভাবে বর্ণনা করেছিলেন। বৃদ্ধ গোপ ও বৃদ্ধা গোপীগণ এই বর্ণনা শ্রবণ করে বিস্মিত হয়েছিলেন এবং তারা সিদ্ধান্ত করেছিলেন যে কৃষ্ণ বলরাম অবশ্যই মহান কোনো দেবতা হবে, যারা বৃন্দাবনে আবির্ভূত হয়েছে। তারপর সমস্ত প্রাণীর জীবন ও খাদ্য প্রদানকারী বর্ষা ঋতু শুরু হল। আকাশে গুড় গুড় মেঘগর্জন আর দিগন্তে বিদ্যুৎ চমকিত হতে লাগল।
আকাশ তখন বিদ্যুৎ ও গর্জন সহ ঘন নীল মেঘের দ্বারা আচ্ছন্ন ছিল। আত্মা যেমন জরা প্রকৃতির তিনটি গুণের দ্বারা আচ্ছন্ন থাকে, সেভাবেই আকাশও তার স্বাভাবিক জ্যোতি আচ্ছাদিত ছিল। সূর্য তার রশ্মি দ্বারা ৮ মাস ধরে পৃথিবীর জলরূপ ধন শোষণ করেছিল। এখন উপযুক্ত সময় এসেছে। সূর্য তার সেই সঞ্চিত ধন মোচন করতে শুরু করল। বিদ্যুতের দ্বারা চমকিত হয়ে বিশাল মেঘরাশি কম্পিত এবং প্রচণ্ড বায়ু দ্বারা চালিত হচ্ছিল। ঠিক কৃপাময় ব্যক্তির মতো মেঘরাশি এই পৃথিবীর সুখের জন্য তাদের জীবনদান করছিল। গ্রীষ্মের তাপে পৃথিবী শীর্ণ হয়ে যায়, কিন্তু বৃষ্টির দেবতার দ্বারা যখন সিক্ত হন তখন তিনি পূর্ণরূপে পুষ্ট হয়ে ওঠেন। এভাবেই পৃথিবী এক ব্যক্তির মতো, যার দেহ এক জাগতিক উদ্দেশ্যের তপস্যার দ্বারা কৃশ হয়েছে, কিন্তু যিনি তার তপস্যার ফল লাভ করার পর পুনরায় পরিপূর্ণভাবে পুষ্ট হয়ে ওঠেন। এই কলিযুগে পাপ কর্মের প্রাধান্য হেতু নাস্তিক মতবাদগুলি যেভাবে বেদের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে রাখে, ঠিক সেভাবেই বর্ষাকালে সন্ধ্যার সময়ে অন্ধকারে নক্ষত্র সকল দীপ্তি না পেয়ে জোনাকি পোকারা দীপ্তি পেতে থাকে। ব্যাঙেরা সর্বক্ষণ নীরবে শায়িত ছিল, কিন্তু বর্ষার মেঘধ্বনি শ্রবণ করে হঠাৎই তারা ডাকতে শুরু করল। ঠিক যেভাবে ব্রাহ্মণ ছাত্রগণ নিঃশব্দে তাদের প্রাতকালীন কর্তব্য সম্পাদন করার পর শিক্ষকের আহ্বান শোনা মাত্রই তাদের পাঠ আবৃত্তি করতে শুরু করে। যে সমস্ত ক্ষুদ্র নদীগুলি শুষ্ক হয়ে গিয়েছিল, বর্ষা ঋতুর আগমনের সঙ্গে সেগুলি স্ফীত হতে শুরু করল এবং তারপরে ঠিক যেমন ইন্দ্রিয়ের বশীভূত মানুষের দেহ, সম্পত্তি ও অর্থ বিপদগামী হয়ে থাকে, তেমনি তাদের নির্দিষ্ট গতিপথ থেকে বিপদগামী হয়েছিল। নবীন সতেজ ঘাস পৃথিবীকে পান্নার মতো সবুজ করে তুলেছিল। ইন্দ্রগোপ কীটেরা তাতে ঈষৎ লাল বর্ণ যোগ করেছিল এবং সাদা ব্যাঙের ছাতাগুলি আরও বর্ণ ও ছায়াচক্র সংযুক্ত করেছিল। এভাবেই পৃথিবীকে যেন হঠাৎ ধনী হয়ে ওঠা ব্যক্তির মতো মনে হচ্ছিল।
শস্য সম্পদের দ্বারা মাঠগুলি কৃষকদের আনন্দদান করছিল, কিন্তু যারা কৃষিকার্যে নিযুক্ত হতে অত্যন্ত অভিমানী ছিল এবং কিভাবে সমস্ত কিছুই পরমেশ্বরের নিয়ন্ত্রণাধীন তা হৃদয়ঙ্গম করতে ব্যর্থ হয়েছিল, সেই সমস্ত মাঠগুলি তাদের হৃদয়ে অনুতাপের সৃষ্টি করেছে। ভক্ত যেমন পরমেশ্বর ভগবানের সেবায় নিযুক্ত হবার মাধ্যমে সুন্দর হয়ে ওঠে, তেমনি জল ও স্থলের সমস্ত প্রাণীরা বর্ষার নতুন পতিত জলের সুযোগ গ্রহণ করার ফলে তাদের রূপ আকর্ষণীয় ও মনোরম হয়ে ওঠে। কামনার দ্বারা কুলুষিত এবং ইন্দ্রিয় তর্পণের বিষয়ের প্রতি আসক্ত চিত্ত অপরিণত যোগীর মন যেমন বিক্ষুব্ধ হয়, ঠিক তেমনি নদীগুলি যখন সাগরের সঙ্গে মিলিত হয়ে ক্ষুব্ধ হয়, তখন তার তরঙ্গগুলি বায়ুবেগে প্রবাহিত হতে থাকে। ঠিক যেমন পরমেশ্বর ভগবানে মগ্নচিত্ত ভক্তগণ সমস্ত রকম বিপদের দ্বারা আক্রান্ত হলেও শান্ত থাকেন, তেমনি বর্ষাকালে পর্বতগুলি বারংবার বাদল মেঘের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মোটেও বিচলিত হল না। বর্ষা ঋতুতে পরিষ্কৃত না হবার ফলে পথগুলি ঘাস ও জঞ্জালে আচ্ছাদিত হয়ে পড়ে এবং পথ খুঁজে বার করা কষ্টকর হয়ে পড়ে। এই পথগুলি ধর্মীয় শাস্ত্রগ্রন্থের মতো, যেগুলি ব্রাহ্মণেরা অধ্যয়ন না করার ফলে দূষিত হয়েছে এবং কালের প্রভাবে আচ্ছাদিত হয়ে পড়েছে। মেঘেরা যদিও সমস্ত জীবের শুভাকাঙ্ক্ষী বন্ধু, ঘনিষ্ঠ সম্পর্কের প্রতি অস্থিরতার কারণে বিদ্যুৎ এক দল মেঘ থেকে আরেক দলে স্থানান্তরিত হতো। ঠিক যেমন কামার্তা রমণীরা গুণবান পুরুষদের প্রতি অবিশ্বাসী হয়। ইন্দ্রের বক্রধনু যখন গর্জন ধ্বনির গুণযুক্ত আকাশে প্রকাশিত হয়েছিল, তখন তা সাধারণ ধনুকগুলির মতো ছিল না, কারণ তা যার উপর স্থাপিত ছিল না। তেমনি পরমেশ্বর ভগবান জড়গুণের পারস্পরিক ক্রিয়াজাত এই জগতে প্রকাশিত হলেও তিনি সাধারণ মানুষের মতো নন, কারণ তিনি সমস্ত জড়গুণ থেকে মুক্ত থাকেন এবং সমস্ত জড় অবস্থা থেকে স্বতন্ত্র থাকেন। বর্ষা ঋতুতে মেঘরাশির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ার ফলে চন্দ্র সরাসরিভাবে প্রকাশিত হতে পারে না, অথচ মেঘেরা নিজেরাই চন্দ্রের জ্যোৎস্না দ্বারা আলোকিত হয়ে ওঠে। তেমনি অহংকারে আচ্ছাদিত থাকার ফলে জড়জগতে জীবাত্মা সরাসরিভাবে প্রকাশিত হতে পারে না, অথচ অহংকার নিজেই শুদ্ধ আত্মার চেতনার দ্বারা আলোকিত হয়।
মেঘের সমাগম দর্শন করে ময়ূরেরা উৎসব মুখরিত হয়ে আনন্দে অভিনন্দন করতে করতে চিৎকার করতে লাগল। ঠিক যেমন সংসার জীবনে দুর্দশাগ্রস্ত মানুষেরা তাদের গৃহে অচ্যুত পরমেশ্বর ভগবানের শুদ্ধ ভক্তের আগমনে আনন্দ অনুভব করে। বৃক্ষ সকল ক্ষীণ ও শুষ্ক হয়ে গিয়েছিল, কিন্তু তাদের পায়ের মাধ্যমে নতুনভাবে পতিত বর্ষার জল পান করার পর তাদের নানা দেহগত রূপ প্রস্ফুটিত হল। তেমনি তপশ্চর্যার ফলে যার দেহ ক্ষীণ ও দুর্বল হয়েছে, সেই তপশ্চর্যার মাধ্যমে প্রাপ্ত জড় বিষয়বস্তু উপভোগের পর সে পুনরায় তার স্বাস্থ্যকর দৈহিক বৈশিষ্ট্যাদি প্রদর্শন করে। কুলুশ্চিত্ত জড়বাদী মানুষেরা যেমন অনেক অশান্তি সত্ত্বেও সর্বদাই গৃহে বাস করে, তেমনি বর্ষাকালে তীরগুলি অশান্ত থাকা সত্ত্বেও সারসেরা সরোবর তীরে নিরন্তর বাস করতে লাগল। কলিযুগে নাস্তিকদের ভ্রান্ত মতবাদগুলি যেমন বৈদিক বিধিনিষেধের সীমা ভঙ্গ করে, তেমনি ইন্দ্র যখন বর্ষণ করেন তখন বন্যার জল কৃষিক্ষেত্রের জলসেচনের বাঁধগুলি ভঙ্গ করে দেয়। নরপতিগণ যেমন তাদের ব্রাহ্মণ পুরোহিতদের দ্বারা নির্দেশিত হয়ে নাগরিকদের জন্য দান প্রদান করেন, তেমনি বায়ুর দ্বারা চালিত হয়ে মেঘরাশি সমস্ত জীবের মঙ্গলের জন্য তাদের অমৃতময় জলধারা মুক্ত করতে লাগল। বৃন্দাবনের বন যখন এইভাবে সুপক্ক খেজুর ও জম্বু ফলের দ্বারা পরিপূর্ণ হয়ে সমৃদ্ধ হয়ে উঠেছিল, শ্রীকৃষ্ণ তখন গাভী ও গোপবালকদের দ্বারা পরিবেষ্টিত হয়ে শ্রী বলরামের সঙ্গে আনন্দ উপভোগ করার জন্য সেই বনে প্রবেশ করলেন। গাভীগণ তাদের সমধিক স্তনভারে ধীরে গমন করছিল, কিন্তু পরমেশ্বর ভগবানের আহ্বান মাত্রই তারা দ্রুত বেগে তার দিকে ধাবিত হল এবং তার প্রতি প্রীতির নিমিত্ত তাদের স্তনসমূহ ভিজে উঠেছিল। আনন্দপূর্ণ বনের অধিবাসী রমণীগণ বৃক্ষসমূহ থেকে মধুক্ষরণ এবং পর্বতের জলপ্রপাতগুলি ভগবান নিরীক্ষণ করলেন। সেই জলপ্রপাতগুলির উচ্চধ্বনি ইঙ্গিত করছিল যে নিকটেই গুহা রয়েছে। যখন বৃষ্টি নামত তখন ভগবান ক্রীড়া করার জন্য এবং ফলমূল ভোজন করার জন্য কখনো কখনো গুহা অথবা একটি বৃক্ষের কোটরে প্রবেশ করতেন।
শ্রী সংকর্ষণ এবং নিয়মিত ভোজনকারী গোপবালকদের সঙ্গে শ্রীকৃষ্ণ গৃহ থেকে প্রেরিত দধিমিশ্রিত অন্ন ভোজন করলেন। তারা সকলে ভোজনের জন্য জলের সন্নিকটে একটি বড় শিলার উপর বসেছিলেন। শ্রীকৃষ্ণ পরিতৃপ্ত বৃষ, গোবৎস ও গাভীদের সবুজ ঘাসের উপর বসে চক্ষুমুদিত করে জাবর কাটতে দেখলেন এবং তিনি দেখলেন যে গাভীরা তাদের স্তনভারে ক্লান্ত। এভাবেই সর্বকালের সুখজনক বৃন্দাবনের বর্ষা ঋতুর সৌন্দর্য ও ঐশ্বর্য দর্শন করে ভগবান সেই ঋতুকে অভিনন্দিত করলেন, যা তার নিজের অন্তরঙ্গা শক্তি থেকে বিস্তার লাভ করেছিল। শ্রীরাম ও শ্রীকেশব যখন এভাবেই বৃন্দাবনে বাস করছিলেন, তখন শরৎ ঋতু সমাগত হল, যখন আকাশ মেঘমুক্ত, জল স্বচ্ছ ও বায়ু মৃদুমন্দ ছিল। ভগবত ভক্তির পন্থার দ্বারা যেমন প্রত্যাবর্তনকারী পতিত যোগীদের মন শুদ্ধতা প্রাপ্ত হয়, তেমনি শরৎকালের পদ্মফুল পুনরায় উৎপত্তি হেতু বিভিন্ন জলরাশিও তাদের মূল শুদ্ধতা ফিরে পায়। শরৎকাল যেমন মেঘাচ্ছন্ন আকাশ পরিষ্কার করে, প্রাণীগণের সংকীর্ণ জীবনযাত্রার অবস্থা দূর করে, পৃথিবীর পঙ্কিলতা মুক্ত করে এবং জলের কুলুষতা নির্মল করে, তেমনি শ্রীকৃষ্ণের প্রতি সম্পাদিত প্রেমময়ী সেবা চতুরাশ্রমীদের ব্যক্তিগত সমস্ত অশুভ থেকে মুক্ত করে। মেঘরাশি তাদের সর্বস্ব পরিত্যাগ করে শুদ্ধ উজ্জ্বলতা নিয়ে দীপ্তি পাচ্ছিল, ঠিক যেন সমস্ত জাগতিক বাসনা ত্যাগী শান্ত মুনিগণ সমস্ত পাপময় প্রবণতা থেকে মুক্ত হয়েছে। অপ্রাকৃত বিজ্ঞানে অভিজ্ঞ ব্যক্তিগণ যেমন কখনো অপ্রাকৃত জ্ঞানামৃত প্রদান করেন এবং কখনো করেন না, তেমনি এই ঋতুতে পর্বত সকল কখনো তাদের শুদ্ধ জলধারা মোচন করছিল এবং কখনো করছিল না। মূঢ় সংসারী মানুষেরা অতিক্রান্ত দিনগুলির সঙ্গে কিভাবে তাদের আয়ু ক্ষয় হচ্ছে তা যেমন দেখতে পারে না, তেমনি ক্রমশ ক্ষীয়মান জলে সন্তরণরত মৎস্যরা জলের ক্ষীয়মানতার কথা একেবারেই জানতে পারে না। কৃপণ ও সংসার জীবনে অতিশয় নিমগ্ন দারিদ্র্যপীড়িত ব্যক্তি যেমন তার ইন্দ্রিয়গুলিকে সংযম করতে না পারার জন্য কষ্টভোগ করে, তেমনি অগভীর জলে সন্তরণশীল মৎস্যগুলিকেও শরৎকালীন সূর্যের তাপের দ্বারা কষ্টভোগ করতে হয়।
ধীর মুনিগণ যেমন প্রকৃত আত্মা থেকে ভিন্ন জড়দেহ ও তার থেকে উপজাত অহং ও মমত্ব বুদ্ধি পরিত্যাগ করে, তেমনি বিভিন্ন স্থলভূমি ধীরে ধীরে তাদের পঙ্কিল অবস্থা পরিত্যাগ করেছিল এবং লতাগুল্মসমূহ তাদের অপক্ক অবস্থা থেকে দ্রুত বৃদ্ধি পাচ্ছিল। সমস্ত জড় কার্যকলাপ থেকে বিরত এবং বৈদিক মন্ত্রের উচ্চারণ পরিত্যাগকারী কোনো মুনির মতোই শরতের আগমনে সমুদ্র ও সরোবরগুলি শব্দহীন ও তাদের জল স্থির হয়ে যায়। যোগ অনুশীলনকারীরা যেভাবে বিক্ষুব্ধ ইন্দ্রিয়গুলির মাধ্যমে তাদের বহির্মুখী চেতনাকে দমন করার জন্য তাদের ইন্দ্রিয়গুলিকে দৃঢ়ভাবে নিয়ন্ত্রণে আনে, ঠিক সেভাবেই কৃষকেরা ধান ক্ষেতের জল যাতে বেরিয়ে না যায় বা ধরে রাখার জন্য মাটি দিয়ে দৃঢ় আল নির্মাণ করেছিল। আত্মজ্ঞান যেমন কোনো ব্যক্তির জড়দেহের সঙ্গে তার মিথ্যা পরিচিতির দ্বারা উৎপন্ন দুঃখ কষ্ট উপশম করে এবং শ্রী মুকুন্দ যেমন বৃন্দাবনের নারীগণের বিরহজনিত ক্লেশ দূর করেন, ঠিক তেমনি শরৎকালের চন্দ্র সমস্ত প্রাণীর সূর্যকিরণজনিত দুঃখ কষ্টের উপশম করে। প্রত্যক্ষভাবে বৈদিক শাস্ত্রের তাৎপর্য অনুভবকারী মানুষেরা চিন্ময় চেতনার মতো মেঘমুক্ত ও স্পষ্টভাবে প্রতীয়মান তারকারাশির দ্বারা পরিপূর্ণ শরতের আকাশ উজ্জ্বলভাবে শোভা পাচ্ছিল। যদুবংশের অধিপতি শ্রীকৃষ্ণ যেমন বৃষ্ণিদের দ্বারা পরিবেষ্টিত হয়ে পৃথিবীতে উজ্জ্বল রূপে শোভিত হন, ঠিক তেমনি নক্ষত্র রাশির দ্বারা পরিবেষ্টিত হয়ে পূর্ণ চন্দ্র আকাশে শোভিত হচ্ছিল। পুষ্পে পরিপূর্ণ বন থেকে আগত নাতিশীতোষ্ণ বায়ুর আলিঙ্গনের দ্বারা মানুষ তাদের দুঃখ কষ্ট বিস্তৃত হতে পারে, কিন্তু কৃষ্ণের দ্বারা যাদের হৃদয় অপহৃত হয়েছে সেই গোপীগণ তা পারে না। শরৎকালের প্রভাবে গাভী, হরিণী, নারী ও স্ত্রী পক্ষীরা ঋতুমতী হয়ে উঠলে যৌনসঙ্গ লাভের উদ্দেশ্যে নিজ নিজ পতিগামিনী হয়েছিল। ঠিক যেমন পরমেশ্বর ভগবানের সেবায় অনুষ্ঠিত কার্যকলাপের দ্বারা আপনা হতেই সমস্ত মঙ্গলময় ফল লাভ হয়। হে মহারাজ পরীক্ষিত, সুদৃঢ় শাসকের উপস্থিতিতে দস্যু ব্যতীত আর সকলেই যেমন নির্ভয় হয়, ঠিক তেমনি শরৎকালীন সূর্যের উদয়ের ফলে রাত্রে প্রস্ফুটিত কুমুদ ব্যতীত আর সকল পদ্মফুলই সুখে প্রস্ফুটিত হয়েছিল। সমস্ত শহরে ও গ্রামে নতুন ফসলে প্রথম শস্যদানার সম্মান ও স্বাদ গ্রহণের জন্য বৈদিক যজ্ঞ এবং সেই সঙ্গে স্থানীয় রীতিনীতি ও ঐতিহ্য মেনে অনুরূপ উৎসব সম্পাদন করে জনসাধারণ মহোৎসবের অনুষ্ঠান করেছিলেন।
এভাবেই নবীন শস্যের দ্বারা সমৃদ্ধশালিনী হয়ে এবং বিশেষ করে কৃষ্ণ বলরামের উপস্থিতির দ্বারা শ্রীমণ্ডিত হয়ে পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ রূপে পৃথিবী সুবিধা হয়েছিলেন। বৃষ্টিতে আবদ্ধ বণিক, মুনি, নৃপতি ও ব্রহ্মচারী ছাত্রগণ অবশেষে বেরিয়ে এসে তাদের আকাঙ্ক্ষিত বিষয়াদি সংগ্রহ করে। ঠিক যেমন এই জীবনে যারা সিদ্ধিলাভ করেছেন, সঠিক সময় এলে জড়দেহ ত্যাগ করে তারা তাদের নিজ নিজ রূপ লাভ করেন। ওম তৎসৎ ইতি শ্রীমন্মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধে বিংশতি অধ্যায় এখানেই সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে একবিংশতি অধ্যায় গোপীগণের কৃষ্ণের বংশীধ্বনির মহিমা কীর্তন। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং ভাগবত কথা প্রেমীদের মাঝে শেয়ার করুন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।